জীবনে খুব দামি স্কিলের মধ্যে একটা স্কিল যেটা আমি নিজে এখন শিখছি। স্কিলের মধ্যে অবশ্যই দুটি স্কিল থাকে, একটা হচ্ছে হিউম্যান স্কিল আর একটা হচ্ছে টেকনিক্যাল স্কিল। টেকনিক্যাল স্কিল মানে হচ্ছে যে পাবলিক স্পিকিং করা, ডিবেট করা, কম্পিউটার স্কিলগুলো শেখা, ইংরেজি স্কিলগুলো শেখা, এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে লাইফে, প্রফেশনাল লাইফে, জব ক্যারিয়ারে ভালো থাকার জন্য, বিজনেস করার জন্য এগুলো ইম্পর্টেন্ট। তবে আমি যেই স্কিলগুলোকে বেশি প্রায়োরিটি দিই সেগুলো হচ্ছে হিউম্যান স্কিল। এগুলো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। তো কারণ দিন শেষে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমাদের ভালো চাকরি হবে না, ভালো রেজাল্ট হবে না, কিন্তু আমাদের বেঁচে থাকতে হবে, আমাদের ফ্যামিলির সাথে থাকতে হবে, তাই না? তো তখন এই হিউম্যান স্কিলগুলো, যেটার নাম দিয়েছি হিউম্যান স্কিল, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আজকের সাথে প্রাসঙ্গিক একটা হিউম্যান স্কিল হচ্ছে যে রিঅ্যাক্টিভ না হওয়া, কখনো রিঅ্যাক্টিভ না হওয়া, রিঅ্যাক্টিভ প্রোঅ্যাক্টিভ না। এই রিঅ্যাক্টিভ মানে হচ্ছে কখনো রিয়্যাক্ট না করা। আমরা অনেক সময় দেখা যায় যে প্রচুর খালি রিয়্যাক্ট করি, রিয়্যাক্ট করি বিভিন্ন কাজে। যেমন ক্লাসে যখন স্যার পড়াতে পারে না তখন হচ্ছে এই বাই the way আমি হচ্ছে আহ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই জঙ্গলটার মধ্যে যাবো এখন, এটা এর আগে কখনো যাওয়া হয়নি, তো এখন ভিডিও বানাচ্ছি তো কথা বলতে বলতে এই মানুষ থাকবে না। তো রিঅ্যাক্টিভ না হওয়া, যেমন একদম প্রাসঙ্গিক উদাহরণটা হচ্ছে যে আমি আজকে ভার্সিটি থেকে বাসায় আসবো, কারণ হচ্ছে আমার একটু পরে ক্লাস হবে। তো যেহেতু আমার ক্লাস হবে, তো আমি আর আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে একদম সাভারে আসা এটা অনেক কঠিন, জাহাঙ্গীরনগর আসা যাওয়া করে এবং আসা যাওয়া করে জার্নি করে আসা, তারপর হচ্ছে ক্লাস করা, এটা খুবই কঠিন। তো এই কারণে আমি ভার্সিটি বাস দিয়ে আসার চেষ্টা করি। ভার্সিটি বাস দিয়ে আসলে আমার যেটা হয় যে আমি গুলিস্তান থেকে বাসে উঠে ডাইরেক্ট একদম ভার্সিটির ভিতরে ঢুকে যেতে পারি, একদম আমার হলের পাশে। তো সেই ক্ষেত্রে আমার ওই জার্নিটা লাগে না। ভার্সিটি বাস তো লোকাল বাস, তো লোকাল বাসে অত একটা কষ্ট আমাদের হয় না। তো যেই হিউম্যান স্কিলটার কথা বলছিলাম, তো যেটা হয় যে বাসা থেকে মানে ভার্সিটি বাস ধরার জন্য প্রথমে আমাকে একটা লোকাল বাসে এসে গুলিস্তান আসতে হয়। সো ওই বাসটা হচ্ছে অনেক লেট করে ফেলেছে এবং লেট করার ফলে আমি আমার ভার্সিটি বাসটা ধরতে পারিনি। সো যেহেতু আমি বাসটা ধরতে পারিনি, এই ঘটনা আসলে প্রায়ই হয়, রিপিট করছি। তো তাই আমি একটা বাইক নিই একশো বিশ টাকা দিয়ে। তো এই কষ্টের মধ্যে মানে এখন তো কোনো স্টুডেন্ট পড়াই না, কোনো জব করি না, কোনো কিছুই করি না, বাবারে কত বড় একটা গিরগিটি। সো তো কোনো কিছু আমি করি না। তো এই অভাবের মধ্যে একশো বিশ টাকা দিয়ে একটা বাইক নেই, বাইক নিয়ে হচ্ছে আমি নীলক্ষেত আসি ভার্সিটি বাসটা ধরার জন্য। তো ধরার পর এখানে এসে আধা ঘন্টা দাঁড়ায় থাকি, আবার বাসটা আমি ধরতে পারি না, বাসটা চলে গেছে, বাইক নিয়ে আমার লাভ হয়নি। তারপর ওইখান থেকে আমি অন্য কোনো অপশন ধরার জন্য আবার অন্য একটা বাসে ওঠার জন্য আরও হচ্ছে পনেরো বিশ মিনিটও হচ্ছে আমি হাঁটি, হাঁটার পরও হচ্ছে আমি কোনো বাস ধরতে পারিনি। তো তারপর হচ্ছে একটা বাসে উঠি। সো একটা বাসে উঠি, বাসে উঠার পরে যেটা আমি বুঝতে পারলাম এই বাসটা একটু বেশি বাজে, বেশি লোকাল। সো এটা দিয়ে গাবতলী এসে আমি নেমে যাই। সো এটা দিয়ে ভার্সিটি পর্যন্ত আসতে আসতে অনেক লেট হয়ে যাবে। তো নেমে আরেকটা বাসে উঠি, ওঠার পর ওইটা দিয়ে হচ্ছে আমি ভার্সিটিতে আসি এবং ওইটা আবার ভার্সিটির ভিতরে আসে না, ভার্সিটির গেট পর্যন্ত আসে। সো গেট পর্যন্ত আসার পর এটা হচ্ছে মীর মোশাররফ হল, এটা উপমহাদেশের সবচেয়ে বড় হল আর কি। তো মনে হয় যে ও ভার্সিটিতে পড়তে পারলে কত সুন্দর হলে থাকবো। হলে লাইফটা বাই the খুব একটা সুন্দর না, মানে হলে লাইফটা একটু এই অনেক এই এমন একটা জঙ্গলে আসতেছি যে জঙ্গলে হচ্ছে এর আগে আমি কখনো আসিনি ভার্সিটিতে। ভার্সিটি সেফ, সো জঙ্গলে আসলে খুব একটা ক্ষতি হবে না। তো এই অভাবের মধ্যে এতগুলো টাকা খরচ হইলো, খুবই একটা ঝামেলা। আর তারপর হচ্ছে জার্নি হলো, সো এত টায়ার্ড হয়ে গেছি। তো এই হলে তো আমি থাকি না, আমার হল একদম কর্নারে। সো এই হলে এসে আমি গোসল করি, আমার চুল এখন ভিজা, এই কারণে মনে হইতেছে খুব রিফ্রেশ। সো রিফ্রেশ করে কথা বলছি। সো এখন আমি যেটা করতে পারতাম যে আমি কিন্তু আফসোস করতে পারতাম, প্রচুর আফসোস করতে পারতাম যে ইস আরেকটু ভোরে যদি ঘুম থেকে উঠতে পারতাম, ও ওই লোকাল বাসটাতে না উঠে যদি এটা উঠতাম, আচ্ছা যদি বাইক না নিতাম তাহলে আমার টাইমটা সেভ হতো। আবার লোকাল বাসে উঠে উঠে আমি আফসোস করতে পারতাম, কারণ আমাদের যখন একটা খারাপ ঘটনা ঘটে যায় তখন আমরা অতীত নিয়ে খুব চিন্তা করি যে আরেকটু আগে থেকে যদি পড়ালেখা করতাম, আরেকটু আগে থেকে যদি আমি আমার স্কিলটা ডেভেলপ করতাম, আরেকটু আগে থেকে যদি চাকরির প্রিপারেশনটা নিতাম, হ্যাঁ সো আরেকটু যদি চেষ্টা করতাম, আরেকটু যদি রিস্ক রিস্ক নিতাম, আরেকটু যদি সম্পর্কগুলোর পিছনে যদি ইফোর্ট দিতাম, তাহলে হয়তো আমি আমি ভালো করতে পারতাম। সো এই ধরনের আমাদের প্রচুর মানে রিগ্রেট কাজ করে। সো আমি ওই রিগ্রেটটা কাজ করতে পারতাম পুরো বাসের সময়টাতে। এই যে মানে আমি যে রিঅ্যাক্টিভ ইয়ের কথাটা বলতেছিলাম, আমার সাথে একটা খারাপ ঘটনা ঘটেছে এবং এই ঘটনাটা নিয়ে বারবার নিজেকে ব্লেম করা এবং বারবার রিয়্যাক্ট করা, এই কাজটা আমি না করে আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আমি ভার্সিটিতে বসে আমি গান শুনতে পারতাম, গান শুনে আমি ভাবলাম যে আমি একটু নিজেকে ডেভেলপ করি। একটা হচ্ছে ভিডিও দেখতেছিলাম প্রফেশনাল লাইফের কিছু স্কিল ডেভেলপমেন্ট। সো ওই জিনিসটা আমি অ্যাভয়েড করার চেষ্টা করতেছিলাম যে আমার কতগুলো টাকা খরচ হলো, আমাকে বাসা থেকে চারশো টাকা দিছে, চারশো টাকা দিয়ে হচ্ছে আমাকে এক সপ্তাহ চলতে হবে, এটা খুবই কঠিন। এর মধ্যে আমার আজকে বাস ভাড়া যেখানে তিরিশ টাকা যাওয়ার কথা সেখানে হচ্ছে আমার দুইশো টাকা চলে গেল। সো খুবই বাজে একটা বিষয়, ভার্সিটিতে চারশো টাকা দিয়ে এক সপ্তাহ চলা যায় না, কারণ ডেইলি হচ্ছে ভাত খাওয়াতে আমার একশো টাকার মতো করে চলে যায় আর কি। সো কিভাবে সম্ভব, বাসা থেকে টাকাও চেতে পারি না, বড় হয়ে গেছি। আর আগে টিউশনি করতাম, নিজের টাকার উপর ডিপেন্ডেন্ট, বাসা থেকে যেতে পারি না। তো এই পুরো জিনিসটা নিয়ে এই যে আমার সময় নষ্ট হলো, আমার টাকা নষ্ট হলো, আমার মুডটাও নষ্ট হলো, ওরে বাবা কোন জায়গাতে আসলাম, কখন আসিনি এই জায়গায়। সো এই পুরো বিষয়টাকে নিয়ে আমি হচ্ছে রিগ্রেট করতে পারতাম পুরো বাসের সময়টা, এবং এখানে আসার পরও আমি আফসোস করতে পারতাম এবং আমাদের বন্ধুদেরকেও বলতে পারতাম যে দেখ আজকে এরকম একটা বাজে ঘটনা ঘটছে আমার সাথে, ভার্সিটি বাস পাই না, এই লোকাল বাস উঠছি, বাইক নিয়েছি, তারপর কত কিছু আমি করতে পারতাম। সো এই পুরোটা সময় আমার সাথে যে খারাপ ঘটনা হচ্ছে সেই ঘটনা যদি আমি আমার মধ্যে রেখে দিতাম এবং বারবার এই কথাটা মানুষকে বলতাম এবং নিজের মনের সাথেও বারবার এই কথাটা আমি মানে রাউন্ড আউট অর্থাৎ ঘুরাতাম পেঁচাতাম এবং কথাটা বলতাম, তাহলে এই যে এই টক্সিক যে থটটা আছে এটা আমার ব্রেনের মধ্যে থাকতো এবং এর ফলে সবচেয়ে বেশি কষ্ট পেত কে? এর ফলে সবচেয়ে বেশি কষ্ট পেতাম হচ্ছে আমি নিজে। তো আমি যেটা করেছি ওইটাকে অ্যাভয়েড করেছি এবং এটা একটা স্কিল আমি যেটা শেখার চেষ্টা করতেছি। আমার সাথে যদি কোনো খারাপ ঘটনা ঘটে ওই ঘটনাটাকে আমি সাইডে রেখে ওটা নিয়ে রিগ্রেট না করে, আমার কোনো একটা পরীক্ষা খারাপ হয়ে গেছে, আমার কোনো একটা চাকরি হয় নাই বা আমি ভালো প্রিপারেশন নিতে পারি নাই, কারণ আমাদের লাইফে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আমরা লাইফে কোনো একটা অপরচুনিটি যখন মিস করে ফেলি, মিস করে আমরা আফসোস করি উফ, আগে যদি শুরু করতাম। সো ওই আফসোস করতে করতে সামনে আরেকটা অপরচুনিটিকে আমরা নষ্ট করে ফেলি, আবার ওই সামনে যে অপরচুনিটি নষ্ট করে ফেলছি তখন বলি উফ, ওই আগের আফসোসটা বাদ দিয়ে সামনেরটা যদি ধরতে পারতাম তাহলে এইটাও ধরতে পারতাম, তখন এইটা নিয়ে আফসোস করতে গিয়ে সামনের কোনো একটা অপরচুনিটি আবার আমরা মিস করে ফেলতাম। সো এইভাবে এটা হচ্ছে একটা মানে ট্র্যাপ। সো এই ট্র্যাপের মধ্যে আমরা ফেসে ফেসে যাই এবং আমরা সামনে কখনো আগাতে পারি না। এটা হচ্ছে রিয়েক্ট করা। আর রিয়েকশনে আরেকটা যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমাদের আশেপাশে প্রচুর নেগেটিভিটি থাকে। ক্লাসের কোনো একটা ছাত্র থাকে যার রেজাল্ট ভালো বা সে একটু স্মার্ট বা টাকা পয়সা বেশি, বেশি খুব ভাব নেয়। আহ আরেকটা স্টুডেন্ট থাকে, সে হয়তো খুব ভালো স্টুডেন্ট, সে ভাব নেয়, আমাদের সাথে কথা বলে না, মিশে না। আরেকটা স্টুডেন্ট থাকে, সে খেলাধুলা ভালো, আমাদেরকে খেলাধুলা ডাকে না বা আমাদের তার আড্ডাতে আমাদেরকে নিতে চায় না। সো এই যে মানে এই ঘটনাগুলা বা বা আমি আমি যেহেতু টিচিং করি, সো অনেক স্টুডেন্ট দেখা যায় যে খুব স্টুপিড। যেমন আগে যখন স্টুডেন্ট পড়াতাম কোচিংয়ে, এক ছাত্র আরেক ছাত্রীর ব্যাগের ভিতরে বই ফুল ঢুকিয়ে দেয়, চকলেট ঢুকিয়ে দেয়। সো এগুলো যখন স্কুলে ছিলাম তখন তো ভালো লাগতো, কিন্তু নিজের বন্ধু করতো, নায়ক নায়ক ভাব ছিল। এখন টিচার হয়ে এগুলো নিয়ে বড় বিপদ, কারণ কোচিং এর পরিবেশ এগুলোতে নষ্ট হয়, একই সাথে একটা বাজে প্র্যাকটিস ছেলে মেয়েদের। তো তো এই যে স্টুডেন্ট পড়াতে গিয়ে দেখি স্টুডেন্টরা বদমাইশি করে, পড়া শোনে না, ক্লাসে দুষ্টামি করে, কথা কথা শোনে না। আবার যখন ক্লাস করি তখন দেখি টিচার ভালো পড়াইতে পারে না। আবার যখন আমরা একটা গাড়ির রাস্তা দিয়ে হাঁটি তখন দেখি প্রচুর ট্রাফিক জ্যাম থাকে। যখন চাকরি বাজার যাই, চাকরি বাজারে দেখি যে লবিং লাগে, লবিং ছাড়া চাকরি হয় না, ঘুষ লাগে। দেশের মধ্যে থাকি, যখন দেশে দেখি দুর্নীতি, বিদেশে যেতে হবে, দেশের ভবিষ্যৎ ভালো না। তো সবসময় আমাদের চারপাশে দেখা যায় যে খুবই বাজে একটা অবস্থা হয়। ভার্সিটিতে পড়লে ভার্সিটির সমস্যা, হলের সমস্যা, র্যাগিং এর সমস্যা, বাসে উঠলে বাসের সমস্যা, ক্লাসে গেলে টিচার পড়াইতে পারতেছে না, চাকরিতে গেলে বস অনেক প্রেশার দেয়, প্যারা দেয়, ঠিক মতো স্যালারি দেয় না, বিয়ে করলে অনেক সময় বউর সাথে সম্পর্ক বা কেমিস্ট্রি মিলে না, বাচ্চা হলে দেখা যায় যে বাচ্চারা কথা শোনে না ঠিক মতো। সো এই যে ঝামেলাগুলো আমরা প্রতিনিয়ত ফেস করি, তো এগুলোর সাথে যদি আমরা সবসময় রিয়্যাক্ট করি, যে স্কিলটা আমিও শিখতে চাই, তো তাহলে দেখা যায় যে এই যে ঘৃণার যে কষ্ট, সেই কষ্টতে সবচেয়ে বেশি কষ্ট পাই আমরা নিজে। এখন আমি যদি সারাক্ষণ সরকারকে গালি দিই তাহলে যেটা হবে, ওই যে গালি, ওই গালি তো সরকার কখনোই শুনবে না। আমি যদি সারাক্ষণ ক্লাসের টিচার পড়াতে পারে না সেটা নিয়ে আফসোস করি, তাহলে এই যে এই যে আফসোস করার যে টক্সিক একটা থট বা টক্সিক একটা চিন্তা, এইটা তো আমার স্যার শুনবেও না, সে আমার কষ্টটা বুঝবে না। এই কষ্টের ফলে সবচেয়ে বেশি কষ্ট পাবো হচ্ছে আমি নিজে, এবং মানে আমি নিজেকেই নিজে নিজে কষ্ট দিচ্ছি। এবং এই যে এই এই যে এই যে এইভাবে চিন্তাগুলো নিজের মধ্যে রেখে দেওয়া, আমাদের চারপাশের কোনো একটা আনস্টেবল সিচুয়েশন বা কোনো একটা খারাপ ঘটনার ফলে যে আমরা চিন্তাগুলো করি, মনে মনে গালি দিই, এবং সেই সেম ঘটনাটা হচ্ছে আমি আমার বন্ধুকে বলতেছি, আম্মাকে বলতেছি। সো ওই ওই টক্সিক মোমেন্টগুলো কিন্তু আমি বাড়াচ্ছি এবং মানে নিজের মধ্যেই ঘৃণা তৈরি করছি এবং নিজেকে কষ্ট রাখছি। এগুলোকে যত সম্ভব অ্যাভয়েড করে রাখা। একটা কথা বলা হয় যে আপনি মানুষকে ক্ষমা করে দেন, হ্যাঁ, যদি আপনি যদি ক্ষমা করে দিতে না পারেন তাহলে দেখা যায় যে মানে ওই মানুষটা তো মানে আপনি যাকে ক্ষমা করতে পারেন নাই ওই মানুষটা তো আপনাকে মনেও রাখে নাই, ভুলে গেছে। কিন্তু আপনি ওই মানুষটাকে ক্ষমা করতে না পারার ফলে যে কষ্ট আছেন, ওই কষ্টের জেলখানায় কিন্তু আপনি নিজে নিজেকে আটকে রেখেছেন। হ্যাঁ, আপনি নিজে কষ্ট পাচ্ছেন। অর্থাৎ আপনার নিজেকে ভালো রাখার জন্য যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে সেই মানুষটাকে আপনি ক্ষমা করে দেন, তাহলে দিন শেষে আমরা নিজে কষ্ট পাই। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এখন প্রচণ্ড গরম পড়েছে, দেখেন মাথার উপর সূর্য, সো প্রচণ্ড রোদ, সো আমরা প্রচুর রিয়্যাক্ট করি যে ও প্রচণ্ড রোদ পড়েছে, রোদের মধ্যে কাজ করতে পারি না, গরম, রোদের মধ্যে আমার যেমন ঠান্ডা লেগে গেছে, তারপর আমার মাইগ্রেনের প্রবলেম, সো আমার বারবার গোসল করতে হয়, খুবই অস্বস্তি লাগে। গতকালকে পাঁচ পাঁচবার গোসল করেছি, আজকে অলরেডি দুইবার করেছি, এখন এগারোটা বাজে। তো এই যে অতিরিক্ত রোদে আমি রিয়্যাক্ট করতেছি, তারপর হচ্ছে আবার যখন কম প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন বলি ঠান্ডার মধ্যে পড়ালেখা করা যায় না, ঠান্ডার মধ্যে ঘুম আসে, ঠান্ডার মধ্যে অলস হয়ে যায়, ঠান্ডার মধ্যে খুব লেজিনেস কাজ করে। তো আবারও ওই আবহাওয়া কিন্তু আমাকে কন্ট্রোল করতেছে, আবহাওয়ার দ্বারা আমি রিয়্যাক্ট করতেছি। এই রিয়েক্টিভ করার ফলে আমি প্রোঅ্যাক্টিভ হইতে পারি না এবং আমি আমার কাজের মধ্যে প্রোডাক্টিভিটি কিন্তু লেস হয়। হ্যাঁ, আমি কাজে পিছিয়ে যাই, আমি আমার কোনো কাজ করতে পারি না। এবং সবসময় যখন আমরা ব্লেম করি তখন যেটা হয় যে ব্লেম করার একটা হ্যাবিট তৈরি হয়ে যায়, তখন আমরা এটা থেকে কখনোই বের হতে পারি না, সবসময় আমরা ব্লেম করি। আর একটা জিনিস হয় যে যারা ব্লেম করে সবসময় নিজে দেশকে, সোসাইটিকে, তার চারপাশকে, তারা কিন্তু দেখা যায় যে তার তাদের স্কিলগুলো কখনো ডেভেলপ করতে পারে না। তার তারা তাদের ব্যক্তিগত জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারতো, সেই জায়গাটাতে তারা কখনো যেতে যেতে পারে না, কারণ তাদের মধ্যে যে ঘৃণা থাকে, বিদ্বেষ থাকে, সো এগুলো নিজের মধ্যে পোষণ করে রাখতে গিয়ে দেখা যায় যে, যেমন আমি এই যে যেটা হলো যে আমি আমার বাসে যে আসার সময় যে বাস পাইনি, আমার টাকা খরচ হলো, জার্নি ভোগান্তি হলো। তো আমি যদি ওই চিন্তাটা মাথায় ধরে রাখতাম আর একটু ভোরে উঠতে পারতাম, অথবা যদি চিন্তা করতাম যে আমি দশটার বাসে না আসে ফজরের পরে বাসটাতে উঠতে পারতাম, অথবা রাতে তাড়াতাড়ি ঘুমাতাম, এটা যদি ভাবতাম তাহলে যেটা হতো যে আমি বাসের মধ্যে যে একটা ভিডিও শুনলাম স্কিল ডেভেলপমেন্ট, সেই ভিডিওটা শুনে আমি আমার স্কিলটা কিন্তু ডেভেলপ করতে পারতাম না, বা সেই ভিডিওটা দেখে আমি কিন্তু নিজেকে সমৃদ্ধ করতে পারতাম না। এই এই একটা প্রবলেম কিন্তু আমি ফেস করতাম। আরেকটা হচ্ছে সমস্যা হতো, এটা হচ্ছে ওই টক্সিক চিন্তাটা করে বাসের ওই মোমেন্টটাকেও কিন্তু আমি নষ্ট করতাম। এক তো নিজেকে স্কিল ডেভেলপমেন্ট করতে পারতাম না, তার উপর ওই মোমেন্টটাতে হচ্ছে আমি ওই চিন্তা ভাবনাটা করে নিজেকে আমি কষ্ট দিতাম। আরেকটা বিষয় হতো যে আমার একটা বাজে হ্যাবিট হয়ে যেত, ওই একটা খারাপ হ্যাবিটের ফলে আরেকটা খারাপ হ্যাবিট আমার জীবনে চলে চলে আসতো এবং এভাবে কিন্তু আমরা সাফার করে থাকতাম। সো এই কারণে লাইফে কখনো রিঅ্যাক্টিভ না করা, রি মানে রিয়াকশন না করা। অনেক সময় দেখা যায় যে আমাদের চারপাশের মানুষ ভুল করেছে সে, কিন্তু ওই মানুষটা দেখা যায় যে ভুল করে আমার উপর ব্লেম করে ব্লেমটা চাপিয়ে দিচ্ছে। সো তখন আমরা আবার রিয়্যাক্ট করি, মানুষ এরকম কেন, মানুষ এমন স্বার্থপর কেন, মানুষ সবসময় সেলফ সেন্টার্ড কেন, মানুষ এভাবেই বদলে যায় কেন। সো মানে মানুষ তো বদলাবেই, তাই না? বদলানোই হচ্ছে প্রকৃতির নিয়ম। সো মানে এই এই চিন্তাগুলো ধরে, হ্যাঁ আমি একদমই বলি না যে একদমই এই চিন্তাগুলো ভুলে যেতে। আমি নিজেও টিচারদেরকে গালি দিই ইউনিভার্সিটি, তারা পড়াতে পারে না। আমি নিজেও